এই বাংলাদেশের জমিন আরো একশো বছর আগে ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়ার কথা, কিন্তু এখনো ভাঙ্গে না, বারবার শুধু হলুদ কার্ড দেখায়, এই নড়ে।
যাওয়ার কথা
আর আমরা ভাবি এই মনে হয় গেল।
এই নড়ে আমরা ভাবি এই মনে হয় গেল, আল্লাহ
আল্লাহ সতর্ক করতেছেন, বান্দা ভালো হয়ে যা, এই জমিনটা নাফরমানের জন্য নয়, এই জমিনটা কোনো ফাসেকের জন্য নয়।
ভালো হয়ে যা, জন্য নয়, জন্য নয়।
তাহলে কেন আল্লাহ তাআলা এইভাবে এই পৃথিবীতে বারবার ভূমিকম্প দিচ্ছেন?
কেন আল্লাহ তাআলা এইভাবে এই পৃথিবীতে বারবার এর কারণ এই কারণ কারা?
এর কারণ আমরা। এই কারণ কারা বলুন? এই কারণ কারা?
এই কারণ কারা?
এই কারণ আমরা।
এই কারণ এরকম কারণ কয়টি?
এরকম কারণ হলো তেরোটি। কয়টি? এখন বুঝতে হবে সেই তেরো শ্রেণী ব্যক্তির মধ্যে আমি আছে কিনা।
এখন বুঝতে হবে সেই তেরো মধ্যে আমি আছে কিনা।
তার কারণ মদিনাতে একবার ভূমিকম্প হলো।
কারণ মদিনাতে একবার ভূমিকম্প, কয়বার?
কয়বার? একবার ভূমিকম্প হলো।
একবার ভূমিকম্প।
তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে আছে।
বেঁচে
উনি জমিনের উপরে আঘাত করে বলছেন, এ জমিন, আল্লাহর এই জমিনে কোনো ফাসিক থাকে না, কোনো ফুজ্জার থাকে না, কোনো বেঈমান থাকে না, তোমার কোনো অধিকার নাই, তুমি জমিন মানুষদেরকে নিয়ে থরথর করে কাঁপতে থাকো, এটা অসম্ভব।
জমিন, আল্লাহর এই জমিনে থাকে না, থাকে না, বেঈমান থাকে না, অধিকার নাই। করে কাঁপতে থাকো, অসম্ভব।
জমিন থেমে গিয়েছে।
জমিন থেমে গিয়েছে, পৃথিবীর সাতটি টেকটনিক প্লেটের উপরে দাঁড়িয়ে আছে।
পৃথিবীর সাতটি টেকটনিক প্লেটের উপরে দাঁড়িয়ে আছে পৃথিবীর সূচনা লগ্ন থেকে। তখন নড়ে না, এখন নড়ে কেন?
নড়ে না, এখন নড়ে কেন?
বিজ্ঞান বিভিন্ন ব্যাখ্যা দিবে, কিন্তু আমার নবীজি আজ থেকে দেড় হাজার বছর আগে এর অনেকগুলো ব্যাখ্যা দিয়ে গেছে যে পৃথিবীতে যখন এই কাজগুলো হবে তখন পৃথিবী নড়বে।
বিভিন্ন ব্যাখ্যা দিবে, আমার নবীজি দেড় হাজার বছর আগে এর অনেকগুলো ব্যাখ্যা দিয়ে গেছে। পৃথিবীতে যখন এই কাজগুলো হবে তখন পৃথিবী নড়বে,
খাসফুন ওয়া খাসফুন, পৃথিবী বিভিন্ন জায়গাতে ভূমি ফেটে যাবে, কোথাও কোথাও ভূমি এরকম কাঁপতে থাকবে, জমিন ফেটে কোথাও জমিনের নিম্ন স্তর উঁচু হয়ে যাবে।
বিভিন্ন জায়গাতে ভূমি ফেটে যাবে, কোথাও কোথাও ভূমি এরকম কাঁপতে থাকবে, জমিন ফেটে কোথাও জমিনের উঁচু হয়ে যাবে।
এর কারণ হলো তোমরা।
হলো তোমরা
হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ওহী হলো আওহাল্লাহু আলা জিবরাইল, ও জিবরাইল, আনিকলিব মাদিনাতান কাদাহা ওয়া কাদা, অমুক শহরটাকে ধ্বংস করে দাও।
হযরতে সালামের উপরে করে দাও।
হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মালিক, ওই জঙ্গলের ওই গ্রামের মধ্যে আবদাকা ফুলানান, আপনার এমন একজন গোলাম আছে যে কখনো একটি চোখের পলক যতটুকু সময় হয় এতটুকু সময়ও সে আপনার নাফরমানি করেনি।
গ্রামের মধ্যে যে কখনো
তাহলে কিভাবে এই কওমের মানুষগুলোকে ধ্বংস করে দেব?
তাহলে কিভাবে এই কওমের ধ্বংস করে দেব?
এই মানুষটা অন্তত একজন ভালো মানুষ তো আছে,
এই মানুষটা একজন ভালো মানুষ তো আছে,
সেই ভালো মানুষের উসিলা এই গ্রামের মানুষগুলোকে মাফ করে দেওয়া যায় না?
সেই ভালো মানুষের এই গ্রামের মানুষগুলোকে দেওয়া যায় না।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, দেখো, আলিকলিব মদিনাতান, ইকলিব হা,
আলিফ মদিনাতান হা,
প্রথমত ওই গ্রামটাকে পরিবর্তন করে ওর মাথার উপরে ফেলো।
ওই গ্রামটাকে মাথার উপরে ফেলো।
তার কারণ হলো ওর কওমের লোকেরা অন্যায় করেছে, অত্যাচার করেছে, গুনাহ করেছে, ও নিজে চোখে দেখেছে, বাধা দেয়নি, শুধু নিজে বাঁচার চেষ্টা করেছে, নিজে রাত্র জেগে তাহাজ্জুদ পড়েছে, মানুষকে তাহাজ্জুদের কথা বলেনি, নিজে হজ করেছে, মানুষকে হজের কথা বলেনি, তার সামনে জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, সে প্রতিবাদ করেনি।
তার কারণ হলো কওমের লোকেরা অন্যায় করেছে, অত্যাচার করেছে, গুনাহ করেছে, বাধা দেয়নি, নিজে বাঁচার চেষ্টা করেছে, নিজে রাত্র জেগে তাহাজ্জুদ করেছে, মানুষকে তাহাজ্জুদের কথা বলেনি, নিজে হজ করেছে, মানুষকে হজের কথা বলেনি, তার অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, প্রতিবাদ করেনি, করেনি।
ওর মাথার উপরে আগে ফেলাও, এরপর কওমের লোকদের উপরে ফেলো।
উপরে আগে ফেলাও, এরপর কওমের লোকদের উপরে ফেলো।
তার প্রথম কারণ হলো আমরা আমাদের চোখের সামনে হাজার জুলুম নির্যাতন হতে দেখি, কিন্তু আমরা কিছুই বলিনি, শুধু ফেসবুকে পোস্ট করি।
তার প্রথম কারণ হলো আমরা আমাদের চোখের সামনে হাজার নির্যাতন হতে দেখি, কিন্তু আমরা কিছুই বলি না, ফেসবুকে পোস্ট করি।
এটার একটা কারণ।
এটার একটা কারণ।
কি কারণগুলো জানতে চান?
এগুলো জানতে চান?
জানা দরকার আছে কি নেই?
জানা দরকার আছে কি নেই?
এই তেরোটা কারণ কোনো পরিবারের মধ্যে থাকলে পরিবার শেষ হয়ে যাবে, কোনো কওমের মধ্যে থাকলে কওম শেষ হয়ে যাবে, কোনো সমাজের মধ্যে থাকলে সমাজ শেষ হয়ে যাবে।
এই তেরোটা কারণ পরিবারের মধ্যে থাকলে পরিবার শেষ হয়ে যাবে, কওমের মধ্যে কম শেষ হয়ে যাবে, সমাজের মধ্যে থাকলে সমাজ শেষ হয়ে যাবে।
আল্লাহ রসুলের কাছে সাহাবীরা প্রশ্ন করেছিল, ইয়া রসুল আল্লাহ, কিয়ামত কবে হবে?
আল্লাহ রসুলের কাছে সাহাবীরা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে?
নবীজি বলেছিলেন, কিয়ামত কবে হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
নবীজি বলেছিলেন কিয়ামত কবে হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
তবে হ্যাঁ, এই কাজগুলো যখন কোনো কওমের মধ্যে, কোনো দেশের মধ্যে, কোনো পৃথিবীতে দেখবা বা পৃথিবীর জমিনে যখন এই কাজগুলোর ব্যাপকতা লাভ করবে, তখন বুঝে নেবা কিয়ামত খুবই কাছে।
তবে হ্যাঁ, এই কাজগুলো যখন কওমের মধ্যে, দেশের মধ্যে, পৃথিবীতে দেখবা বা পৃথিবীর জমিনে যখন এই কাজগুলোর ব্যাপকতা লাভ করবে, তখন বুঝে নেবা কিয়ামত খুবই কাছে।
কিয়ামত দুই প্রকার।
কিয়ামত দুই প্রকার।
কয় প্রকার?
কয় প্রকার?
কথা বলেন, কয় প্রকার?
কথা বলেন, কয় প্রকার?
প্রথমত আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি দেরি হওয়ার জন্য, কারণ আমি সরাসরি ঢাকা থেকে এসেছি।
আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি কারণ আমি সরাসরি ঢাকা থেকে এসেছি।
আমার আরও আগে আসার কথা ছিল, কিন্তু আমার নিজেরই প্রতিষ্ঠান, বিশাল বড় প্রতিষ্ঠান, আগামী বাইশ তারিখ আন্তর্জাতিক কারীদের নিয়ে ব্যাপক কেরাত মাহফিল।
আমার আরো আগে আসার কথা ছিল, কিন্তু আমার নিজেরই বিশাল বড় মাহফিল গতকাল অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল, কোনো এক কারণে
গতকালকে অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল, কিন্তু কোনো এক কারণে নেতৃস্থানীয় ব্যক্তি তাদের কারণে সেটা হয়নি, সেটা আজকে হয়েছে।
হয়নি, সেটা আজকে হয়েছে।
আমি চারটা পর্যন্ত ঢাকাতে ছিলাম,
চারটা পর্যন্ত ঢাকাতে ছিলাম,
জ্যামের রাস্তা আসতে সময় লাগেছে, খুব কষ্ট হয়েছে।
জ্যামের রাস্তা আসতে সময় লাগে, আমার খারাপ লাগছে যে আপনারা বসে আছেন।
আমার খারাপ লাগছিল যে আপনারা বসে আছেন। আমি গাড়ি থেকে নেমে সরাসরি এখানে উঠেছি, সারাটা দিন আমি তিন দিন পর্যন্ত ঘুমাই না ঠিকমতো।
আমি গাড়ি থেকে নেমে সরাসরি সারাটা দিন আমি তিন দিন পর্যন্ত ঘুমাই না ঠিক, আপনারা আমাকে ক্ষমা করে দিন কষ্ট দিয়ে।
আপনারা আমাকে ক্ষমা করে দিবেন আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য। আর বলবো, এই মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে, আমি সেই সকল ভাইদেরকে বলবো, ভাই, এরকম দিনই মজলিস সব সময় হয় না, সব সময় হয় না।
আর বলবো, এই মাইকের আওয়াজ দূরে যাচ্ছে, আমি সেই সকল ভাইদেরকে বলবো, ভাই এরকম দিনই মজলিস সব সময় হয় না, সব সময় হয় না।
কারণ যেই জমিনে, যেই জায়গাতে আল্লাহ পাকের তাসবিহ হয়, সেই জায়গাটা ফেরেশতারা তাদের প্রোটোকল দিয়ে ঘিরে নেয়।
কারণ যেই জমিনে, যেই জায়গাতে আল্লাহ পাকের তাসবিহ হয়, সেই জায়গাটা ফেরেশতারা তাদের দিয়ে ঘিরে নেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং সেই জমিন থেকে শুরু করে আসমান পর্যন্ত আল্লাহ পাকের রহমতের বৃষ্টি বর্ষণ হচ্ছে হচ্ছে হচ্ছে। বান্দা যদি জানতো এই নিয়ামত, এই মজলিসে বসা কতটা নিয়ামত, তাহলে বান্দার মৃত্যু হয়ে যেত, তবুও সেই মজলিস ছেড়ে যেত না, যেত না, যেত না। তার কারণ মসজিদে নববীতে দাঁড়িয়ে নবীজি সাহাবীদেরকে লক্ষ্য করে চমৎকার একটি খুতবা বলতেছেন। গ্রাম থেকে একজন সাহাবী এসেছেন, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা শুনছে। নবীজি বললেন, ও আমার সাহাবী, বসে যাও। সাহাবী বসে গেলেন। এইভাবে বসলেন যে তার একটি পা মসজিদে নববীর ভিতরে আর একটি পা মসজিদে নববীর বাহিরে রয়েছে। নবীজি এই দৃশ্য দেখে হেসে দিলেন, বললেন, আর সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি হাসলেন? ওয়ালিমাযা তাদহাক, আপনি কেন হাসলেন? নবীজি বললেন, দেখো এই মজলিসের মর্যাদা এত বেশি, এই সাহাবীকে যখন বসতে বলেছি তো মসজিদে নববীর ভিতরে একটা পা দিয়েছেন, মসজিদে নববীর বাহিরে আর একটা পা দিয়েছেন। আমি দেখলাম যেই পাটা মসজিদে নববীর ভিতরে আছে সেই পাটা আল্লাহ পাকের জান্নাতুল ফেরদাউসের মধ্যে চলে গিয়েছে। সুবহান। এই জায়গাতে যত সময় বসে থাকবেন গোনা মাফ হয়ে যাবে। প্রতিটা শ্বাস প্রশ্বাসে আল্লাহ গোনা মাফ করে দিবেন। বাজারের মধ্যে বসে থাকলে সওয়াবটা হবে। এই মাহফিল কেন্দ্র করে যে বাজারগুলো বসে, এই মাহফিলের পরিবেশটাকে নষ্ট করার জন্য যারা বাজার দিয়ে বসে, এটার ফটো আমি দিলাম না, কিন্তু মাহফিলের পরিবেশ নষ্ট করে যে সকল মানুষেরা এইভাবে বাজারে ঘোরাফেরা করে, আল্লাহর দরবারে জবাব দিতে হবে। কারণ যার জন্য খানা তার পাতে নেই দানা, একটা কথা আছে না? আছে কি নাই? হারাম খোরেরা, চোরেরা, বদমাইশেরা মোজ মাস্তি করে খাচ্ছে, মনে করে ওদের কারণেই মনে হয়, ওদের পরিশ্রমের কারণেই মনে হয় খেতে পারে। বিষয়টা কিন্তু এমন না। এই যে আল্লাহ ধাক্কা মারে ধাক্কা দেয় না, ভূমিকম্প হয় হয় না, জলোচ্ছ্বাস হয় হয় না, এর কারণ কি জানেন? আমি বলি আজকে শোনেন। এই বাংলাদেশে সরকারি নথিভুক্ত হেফজখানা আছে দশ হাজার। কয় হাজার বলুন? দশ হাজার হেফজখানা আছে, শুধু হেফজখানা। এই ছোট্ট ছোট্ট মাসুম বান্দা, যাদের বয়স আট বছর নয় বছর, এই ছোট্ট শিশুরা রাত যখন চারটা বাজে তখন ঘুম থেকে উঠে যায়। আমি নিজে চোখে দেখি, যেহেতু বড় মাদ্রাসার প্রিন্সিপাল, তো আমি নিজে দেখি।
নয় বছর দশ বছর একটা বাচ্চা, যার জিন্দিগিতে কোনো গোনা নাই, এই ছোট্ট শিশুটা উঠে এই ঠান্ডা পানিতে উজু করে মসজিদে দাঁড়িয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতেছে মা বাপের জন্য।
নয় বছর দশ বছর একটা বাচ্চা, যার কোনো গোনা নাই, শিশুটা উঠে এই ঠান্ডা পানিতে উজু করে মসজিদে দাঁড়িয়ে নামাজ পড়ে আল্লাহ মা বাপের জন্য।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
কোরআন পড়তেছে, প্রতিনিয়ত আল্লাহর কালাম পড়তেছে,
কোরআন পড়তেছে, প্রতিনিয়ত আল্লাহর কালাম পড়তেছে,
আল্লাহ পাকের রহমতের খাজানা সেখানে নাজিল হয়।
আল্লাহ পাক নাজিল হয়।
এক সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই সব সময় আপনার খেদমত করে, কিছুটা সময় যদি আমার ব্যবসা বাণিজ্যে খেদমত করত, আমার চাষাবাদে সময় দিত, তাহলে আয় রোজগারটা বেড়ে যেত।
আমার ভাই সব সময় আপনার খেদমত করে, কিছুটা সময় যদি আমার ব্যবসা বাণিজ্য সময় আয় রোজগারটা বেড়ে যেত।
সে সারাদিন আপনার দরবারে বসে থাকে, দিন শেখে, তালিম তারবিয়াত শেখে, একটু যদি ক্ষেত খামারের সময় দিত তাহলে ব্যবসা বাণিজ্য বেড়ে যেত, আয় রোজগারে বরকত হয়ে যেত।
তারবিয়াত শেখে, ক্ষেত খামারের সময় দিত, তাহলে ব্যবসা বাণিজ্য বেড়ে যেত, আয় রোজগারে বরকত হয়ে যেত।
নবীজি আমার বললেন, দেখো তোমার সম্পদে বরকত হওয়ার কারণ হলো তোমার ভাই বেশি বেশি আমার কাছে সময় দেয়।
আমার বললেন, দেখো তোমার সম্পদে বরকত হওয়ার কারণ তোমার ভাই বেশি বেশি আমার কাছে সময়।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবে এটাকে উল্টায় দিত আল্লাহ জমিনটাকে?
কবে এটাকে উল্টায় দিত আল্লাহ জমিনটাকে।
আপনি চোখ বন্ধ করে দেখেন, রাত্রে আমি গাধার মতো গরুর মতো ঘুমাচ্ছি, ফজরের নামাজের হিসাব নাই, রাত্রে সারাদিন ফেসবুক চালাচ্ছি, দেখতে দেখতে চারটা বেজে গেছে, ফজরের আজান দিচ্ছে, কম্বল মুড়িতে ঘুমাচ্ছি।
চোখ বন্ধ করে দেখেন, আমি গাধার মতো ঘুমাচ্ছি, ফজরের নামাজের হিসাব নাই,
আর দশ বছরের একটা শিশু আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম, আল্লাহর কালামগুলো তেলাওয়াত করে শোনে, ওখানে যে আল্লাহ পাকের খাজানা থেকে সদা সর্বদা রহমত নাজিল হয়।
দশ বছরের একটা শিশু
বলুন সুবহানাল্লাহ, কথা ঠিক কিনা? আমি তো ফজরের নামাজও পড়ি না। ফজরের আজান হয়েছে, মসজিদে ঘুমায় রয়ে, ঘরের মধ্যে ঘুমায় রয়েছি। জোহরের আজান হয়েছে, কাজের মধ্যে ব্যস্ত আছি। আসরের আজান হয়েছে, কাজের মধ্যে ব্যস্ত আছি। কিভাবে আল্লাহ পাকের রহমত আশা করতে পারি? কিভাবে
কিভাবে কিভাবে
আমি হালাল হারাম বাছ বিচার করলাম না,
হালাল হারাম বাদ বিচার করলাম না,
কিভাবে আশা করতে পারি?
কিভাবে আশা করব?
আল্লাহর রহমত পাওয়ার একটাই মাত্র কারণ, যে যার জন্য সিল্লি খাইলা মোল্লা চিনলা না।
রহমত পাওয়ার একটাই মাত্র কারণ, যে যার জন্য খাইলা মোল্লা চিল্লা।
এই যে সকল যে সকল মানুষেরা প্রতিদিন তাদের কপাল দিয়ে আল্লাহর এই জমিনে কপালটা রেখে বলে সুবহান রব্বিয়াল আলা, কি বলে?
সকল মানুষেরা প্রতিদিন তাদের কপাল দিয়ে আল্লাহর কপাল কি বলে?
বাংলাদেশে কত কোটি মানুষ জানেন?
কোটি মানুষ জানেন, আনঅফিসিয়ালি বাইশ কোটি জনগণ, সরকারি হিসেবে ষোলো থেকে আঠারো কোটি,
আনঅফিসিয়ালি বাইশ কোটি জনগণ, সরকারি হিসাবে ষোলো থেকে আঠারো কোটি, কিন্তু বেসরকারি হিসেবে বাইশ কোটি জনগণ।
বেসরকারি হিসেবে বাইশ কোটি জনগণ।
এর মধ্যে প্রতিদিন নামাজ পড়ে মাত্র চার কোটি মানুষ।
এর মধ্যে প্রতিদিন নামাজ চার কোটি মানুষ।
কয় কোটি?
কয় কোটি?
মাত্র চার কোটি মানুষ নামাজ পড়ে।
মাত্র চার কোটি মানুষ নামাজ পড়ে।
জুমার দিন সেটা বেশ বেড়ে হয়, তা আপনি তো বাছাই করে আনছেন, আপনি মেয়েটাকে আপন করতে পারেন।
তা আপনি তো বাছাই করে আনছেন, আপনি মেয়েটাকে আপন করতে পারেন।
এজন্য।